আসসালামু আলাইকুম। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোনো দলকে কিন্তু খুব একটা এগিয়ে রাখার সুযোগ নেই, কারণ গতকালকে প্রথমে ব্যাট করতে নেমেছিল অস্ট্রেলিয়া, তারা কিন্তু মাত্র 212 রানে গুটিয়ে যায়। জবাব দিতে নেমে কিন্তু 43 রানে 4 উইকেট হারিয়ে দিনের খেলা শেষ করে এখানে সাউথ আফ্রিকা, যেখানে 169 রানে এখনো পিছিয়ে রয়েছে প্রোটিয়ারা। তো এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নামার আগে কিন্তু অস্ট্রেলিয়াকে ফেভারিট ভাবা হচ্ছিল, কারণ অস্ট্রেলিয়া কিন্তু যে কোনো ফাইনালে অন্যতম ফেভারিট থাকে, আপনারা জানেন। সেটা টেস্ট হোক, টি-20 অথবা ওয়ার্ল্ড কাপ হোক, অজিরা কিন্তু ফাইনালে নামলে কিন্তু তাদের রূপ চেঞ্জ হয়ে যায়। যে কোনো ম্যাচের চাইতে কিন্তু তারা এগিয়ে থেকে মাঠে নামে বলে আমার কাছে মনে হয়। আর প্রোটিয়ারা কিন্তু ফাইনালে অথবা নকআউট পর্বে কিন্তু খুব একটা ভালো রেকর্ড নেই তাদের। এর আগেও কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে শিরোপা জিতেছে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়ে। সাউথ আফ্রিকার কিন্তু এই প্রথম, যদি তারা অস্ট্রেলিয়াকে হারাতে পারে তাদের হাতে তাদের কিন্তু প্রথমবারের মতো মেজর কোনো ট্রফি যোগ হবে বলে আমার কাছে মনে হয়। সেই লক্ষ্যে কিন্তু নেমেছিল এই দুই দল, যেখানে কিন্তু ডিজাস্টার শুরু করে অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করতে নেমে 67 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলে। এখানে তাদের ওপেনার হচ্ছে ওসমান খাজা কিন্তু 0 রানের মধ্যেই আউট হয়ে যান। 20 বল খেলে মাত্র কোনো রান না করে কিন্তু আউট হয়ে যান এখানে খাজা, যেখানে রাবাদার করা অফ স্টাম্পের বাইরের বলে কিন্তু স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আসলে গতকালকে রাবাদা এবং মার্কো জানসন যে বলটা করেছেন সেখানে আসলে খুব একটা বেশি করার ছিল না অস্ট্রেলিয়ার ব্যাটারদের। এখানে আরেক ওপেনার কিন্তু এখানে হচ্ছে মার্নাস লাবুশানও 17 রান করে আউট হয়ে যান। এর পরবর্তীতে কিন্তু গ্রিনকে ওয়ান ডাউনে নামানো হয়, গ্রিনও কিন্তু রাবাদার বলে শুরুতে ফিরে যান। তবে তাদের ব্যাটিং স্তম্ভের মূল ভরসা হচ্ছে আমরা জানি যে স্মিথ কিন্তু one of the modern day great test ক্রিকেটের সেরা ব্যাটার বলা যায় তাকে। তিনি কিন্তু আবারও অস্ট্রেলিয়ার বিপদের সময় গতকালকে হাল ধরলেন এবং অসাধারণ একটা 50 তুলে নেন। তবে তাকে যোগ্য সঙ্গ দিতে পারেন এখানে ট্রাভিস হেড। হেডের উপর কিন্তু অস্ট্রেলিয়ান ফ্যানদের খুব বড় একটা ভরসা ছিল। হেডও কিন্তু এখানে 4 রান করে ফিরে গেলে 67 রানে 4 উইকেট হারিয়ে ফেলে অজিরা। পরবর্তীতে কিন্তু ওয়েবস্টার অসাধারণ একটা জুটি করে এখানে হচ্ছে স্মিথের সাথে 89 রানের জুটি হয় তাদের মাঝে, এখানে যেখানে কিন্তু প্রথম টেস্ট ক্রিকেটের প্রথম 50টা তুলে নেন ওয়েবস্টার। 66 রানে এখানে স্মিথ আউট হয়ে যাওয়ার পর কিন্তু ওয়েবস্টার ক্যারিকে নিয়ে একটু পার্টনারশিপের চেষ্টা করেন, যেখানে অ্যালেক্স ক্যারিও কিন্তু খুব বেশিক্ষণ টিকতে পারেনি, 23 রান করে আউট হয়ে যান। ওয়েবস্টার শেষ পর্যন্ত কিন্তু 72 রানের অসাধারণ ইনিংস খেলে রাবাদার বলে ফিরে যান। শেষের দিকে গিয়ে কামিন্স 1 এবং স্টার্ক 1 রান করলে 212 রানে থেমে যায় এখানে অস্ট্রেলিয়ার ফার্স্ট ইনিংস, যেখানে রাবাদা কিন্তু অসম্ভব সুন্দর বোলিং করেন এবং তার সুইং এবং পেস কিন্তু লাইন লেন্থ খুবই অ্যাকুরেট ছিল। 5-5টি উইকেট তিনি তুলে নেন, তাকে যোগ্য সঙ্গ দেন এখানে মার্কো জানসেন, তিনি কিন্তু 3টে উইকেট তুলে নেন। তো প্রথম ইনিংসে জবাব দিতে নেমে খুব ভালো শুরু করতে পারেনি এখানে সাউথ আফ্রিকা। ওপেনার মার্করামকে কিন্তু প্রথম ওভারে 0 রানে ফিরিয়ে দেন মিচেল স্টার্ক এবং একই সাথে অন্য ওপেনারকেও এখানে রায়ান রিকেলটনকে কিন্তু 16 রানে বেশি করতে দেননি হচ্ছে মিচেল স্টার্ক। ওয়ান ডাউনে নামানো হয় এখানে ইয়ান মুল্ডারকে একটু ব্যাটিং অর্ডারে প্রমোট করানো হয়, একটু নাইট ওয়াচম্যানের মতো নামানো হয়। মুল্ডারও কিন্তু এখানে 6 রান করে ফিরে যায়। পরবর্তীতে স্টাবসকেও 2 রানে ফিরিয়ে দেন হ্যাজেলউড। 30 রানে 4 উইকেট হারিয়ে কিন্তু কিছুটা বিপাকে পড়ে যায় টিম আফ্রিকা। পরবর্তীতে সেখান থেকে ক্যাপ্টেন বাবুমা এবং হচ্ছে বেডিংহামের একটা 13 রানের পার্টনারশিপ হয়, যেখানে 3 রান করে অপরাজিত আছেন দিন শেষে বাবুমা এবং 8 রান করে বেডিংহাম কিন্তু অপরাজিত আছেন। মিচেল স্টার্ক কিন্তু অসাধারণ বোলিং করে শেষ বিকালে 2 উইকেট তুলে নেন এবং কামিন্স এবং হ্যাজেলউডও কিন্তু একটা উইকেট তুলে নেন। আজকের সেকেন্ড দিন আমার কাছে মনে হয় এই টেস্টের one of the vital day হতে যাচ্ছে, কারণ সাউথ আফ্রিকার হাতে কিন্তু খুব বেশি উইকেট নেই। উপরে শুধু ভেরেনা আছে উইকেট রক্ষক ব্যাটসম্যান এবং মার্কো জানসেন এবং হচ্ছে একই সাথে কেশব মহারাজের মতো দুইজন ভালো অলরাউন্ডার আছে যারা কিনা ব্যাট করতে পারে। তবে অস্ট্রেলিয়ার পেসাররা যদি শেষ বিকেলের মতো প্রথম দিনের দ্বিতীয় ইনিংসের ফার্স্ট সেশনে যদি আরো 2-3টা উইকেট তুলে নেয়, সেক্ষেত্রে কিন্তু এই টেস্টে কামব্যাক করা সাউথ আফ্রিকার জন্য খুব একটা ইজি হবে না আমার কাছে মনে হয়। এক্ষেত্রে অস্ট্রেলিয়া যদি 50-60 রানের লিডও পায়, সেক্ষেত্রে কিন্তু জয়ের জন্য অস্ট্রেলিয়া ফেভারিট থাকবে, কারণ বড় ম্যাচ প্লাস ফোর্থ ইনিংসে চেস করতে হবে সাউথ আফ্রিকাকে। সব মিলিয়ে কিন্তু আমার দৃষ্টিতে অস্ট্রেলিয়া একটু এগিয়ে থাকবে। তবে এখানে ভালো পার্টনারশিপ যদি করতে পারে, এখানে বেডিংহাম আছে, বাবুমা এবং ভেরেনা আছে, তিনটা জেনুইন ব্যাটিং আছে, যদি ভালো পার্টনারশিপ করতে পারে তাদের ফার্স্ট ইনিংসে লিড নেওয়া খুবই জরুরি। তারা যদি এক টেস্ট ম্যাচটা জিততে চায় তাহলে কিন্তু ফার্স্ট ইনিংসে ভালো একটা লিড নিতে হবে, সেটা 120, 120, 30 হতে পারে। তবে আমরা ভালো একটা চমৎকার ফাইনালের আশায় থাকবো, যাতে খুবই উত্তেজনাপূর্ণ এবং কন্ট্রাস্ট একটা ফাইনাল আমরা দেখতে পারি। টেস্ট ক্রিকেট সহ ক্রিকেট এবং ফুটবলের সকল আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।